আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, এই চ্যানেলে আজকে সর্বপ্রথম একটা প্রতিবেদন তৈরি করব। সেটা হচ্ছে যে আমার এই গ্রামের নাম হচ্ছে উত্তর আকাশকুড়ি, নাউতরা বাজার, উপজেলা আছে ডিমলা, থানা আছে নীলফামারী, অথবা জর্জিগা বাজারের পাশে এক খামারি, ছোট খামারি অবশ্য, ক্ষুদ্র খামারি, এবং কিভাবে শুরু করছে এবং খামারের বয়স কত এবং খামারের যে পরিচালনা করে তার নাম এবং পুরা অ্যাড্রেসটা জানবো। আপনার নাম কি জানি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম।
আমার খামারের ঠিকানা জর্জিকা বাজারের দক্ষিণ পাশে, আর গ্রামটা আমাদের আকাশকুড়ি।
ও,
আমি সর্বপ্রথম মিশরি ফার্ম দিয়ে শুরু করি 200 বাচ্চা দিয়ে, 200 মুরগি দিয়ে শুরু করি। আবার 200 ডিমে আসে, করার পর ডিম পাইতেছি, তারপর পাইতে পাইতে আরও মনে হইতেছে যে ব্যবসাটা লাভজনক, মানে লাভের দিকে যাইতেছে।
এটা কতদিন হয়েছে বয়সটা?
প্রথম ব্যাচটার বয়স মানে ওই রুমে ছিল।
মানে কতদিন শুরু করছেন খামারটা?
শুরু করার বয়স আমার 3 বছর, 3 বছর প্লাস, 3 বছর প্লাস। শুরু করার পর একটা ব্যাচ শেষ, এখন নতুন একটা ব্যাচ করছি আমি এখানে। আর এর পাশাপাশি বাচ্চাও দেই, মানে কেউ যদি চায় বাচ্চা অর্ডার দিলে আমরা ওই বোর্ডিং করার বাচ্চা দিই।
কতদিনের বাচ্চা দেন আপনি?
আমি 1 মাসের বাচ্চা দেই, আবার বোর্ডিং করা 7 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা এরকম দেই।
আপনারা এখান থেকে মানে বাচ্চাগুলো কোথেকে নিয়ে আসেন?
বাচ্চা আমরা বগুড়া থেকে আনি, আবার সরকারি হ্যাচারি থেকেও আনি। মানে সরকারি হ্যাচারির রেজাল্টটা অনেক ভালো। মানে ব্রিডটা দিনাজপুর সরকারি পোলট্রি অ্যান্ড হ্যাচারি, ওইখান থেকে আনি।
সরকারি রেজাল্টের নামটা কি?
অনেক হ্যাচারি এর সাথে যোগাযোগ আছে আমাদের। আমাদের মানে সরকারি যে জিনিসগুলো একদম একের জিনিস পাওয়া যায়, মানে একদম গ্যারান্টিযুক্ত। আর যেগুলো বাইরে থেকে আসে, বাইরের হ্যাচারি ক্রোজ বাচ্চা আর রং সং দিয়ে অন্যরকম করে বাচ্চাগুলো দেখি মনে হয় সেই, কিন্তু ডিমের জন্য যেটা পারফেক্ট দুইটা জাত আছে, সোনালি আর মিশরি ফার্ম। আর ডিমের সবচেয়ে বড় ডিমের রাজা কিন্তু বলা হয় সোনালি, মিশরি ফার্ম।
সোনালি, রাইট।
কিন্তু
মিশরি ফার্ম এটা যায় অরিজিনাল।
রাজা কিন্তু না, এটা কিন্তু লেয়ারের উপর ডিম কোনো মুরগি করে না।
ও, লেয়ারটা আপনার কাছে বেশি মনে হয়।
হ্যাঁ, লেয়ারের উপর ডিম পারে। লেয়ার মনে করেন 365 দিনে 350 প্লাস ডিম পারে লেয়ার মুরগিটা, যেটা লাল ডিম হাটে পাওয়া যায়, আমরা যেটা বলি ব্রয়লারের ডিম, ওটা কিন্তু লেয়ারের ডিম। আর যেটা আমাদের এই মিশরি ফার্ম 365 দিনে 260, 70, 80, এটা একদম অরিজিনাল সত্যি কথা এটাই করে। আর যেটা সোনালি ওটা ওই যে 260, 70 এই প্লাস এইরকমই করে।
আচ্ছা, কতদিন বয়সে ডিম পাড়া শুরু হয়ে যায় মুরগিগুলো?
মুরগিগুলা আমার যে অভিজ্ঞতা যেটা আমি দেখলাম, প্রথম ব্যাচে যদি শুধু ফার্মি করছিলাম, ফার্মিটা আমার আসছিল 5 মাস প্লাস, ফুল 5 মাসে লাগছিল, দুই একটা সাড়ে চার মাস শুরু হয়।
মানে 5 মাস থেকে শুরু হয় ডিম পাড়া।
আর তারপর আমি যখন নতুন করে সোনালি প্লাস মিশরি ফাওমি দুইটা একসাথে করি, দুইটা একসাথে করার পর সোনালিটা আমার 3.5 মাসে ডিম আসছে, আর মিশরি ফার্মিটা 4.5 মাস 5 মাসে এরকম।
সাড়ে তিন মাসে ডিম আছে সোনা মিশরিটা, সোনালিটা।
হ্যাঁ, সোনালিটা, সোনালিটা এইটা আমি সেরকম লাইটিং ব্যবস্থা করি না।
গুড।
এই ডিমের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় কথা লাইটিংটা, মুরগির ডিমের মুরগির জন্য লাইটিং করি না, তারপরে ডিম আসছে।
মানে কতদিন হতো আপনারা এই খামারটা শুরু করছেন?
আমার শুরু করার 3 বছর প্লাস।
প্লাস 3 বছর। এতে কত সেল দিচ্ছেন এ পর্যন্ত?
এ যাবত তো মানে হিসাব নেই অতগুলা, ব্যবসা মানে ভালো চলতেছে, লাভ আছে, এটা দিয়ে আমার চলা যায় আর কি।
মানে আলহামদুলিল্লাহ। বর্তমান আছে কত পিস?
বর্তমানে এখানে আমার আছে 150 পিস, 150 পিস প্লাস আছে।
150 পিস প্লাস আছে।
এরকম।
আপনি প্রথম যে শুরু করছিলেন, স্টার্টিংয়ে যে শুরু করছিলেন যে মিশরি বা সোনালি দিয়া, সেই মুরগিগুলো কি এখনো আছে না?
না, মিশরি ফার্মে ওগুলা মনে করেন টানা 18 মাস ডিম দেয় তো, তা আমি 2 বছরে ডিম পাড়াইছি এরকম, তারপর বিক্রি করে
মানে অনাগত দুই বছর ডিম নিছেন, নেওয়ার পরে ওটা সেল দিয়ে দিয়েছেন।
নিয়েছি, নেওয়ার পর ওটা রিজেক্ট মুরগি হিসেবে সেল দিয়েছে, মানে রেট ভালো ছিল, 290 টাকা কেজি।
তো মাংস খাওয়ার জন্য মানে না,
মাংস খাওয়ার জন্য নেয় অনেকেই, দুই একটা নিচে ডিম খাওয়ার জন্য, মানে যতদিন জীবন ততদিন ডিম পারবি, এইটা আর কি।
কিন্তু তুলনামূলক কম পারবে যখন বয়স বেশি হয়ে যায়।
কম পারবে, কম পারবে। মনে করেন সপ্তাহে যদি 5টা 6টা পারে, ওইখানে সপ্তাহে 2টা 3টা 4টা রিজেক্ট মুরগি আর কত পারবে, চর্বি হয়। এই।
তো এই বর্তমান যে মুরগিগুলো আছে এগুলোর বয়স কত?
বর্তমানে এগুলার বয়স 5.5 মাস চলতেছে,
5.5 মাস চলতেছে, এখনো কি ডিম পারে?
ডিম শুরু হয়েছে তো। এই আমার এই লালটা, এই সোনালিটা 3.5 মাসে ডিম শুরু হয়েছে, আর এই ফার্মিটা দুইটা একটা করে আসছে।
ও, ফার্মিটা দুইটা একটা করে আসছে।
আচ্ছা, মোটামুটি 50% ডিমে আসছে মুরগি টোটাল।
তা আপনার কাছে অনেকে ফোন দিতে পারে যে আপনার কাছে বাচ্চা নেওয়ার জন্য, সেদিক দিয়ে আপনি একটু পরামর্শ দিতে পারেন।
আমার কাছে কেউ যদি ফোন দেয় বাচ্চা নেওয়ার জন্য, আমি গ্যারান্টিযুক্ত মানে অরিজিনাল বাচ্চাই দিব, 1 নম্বর বাচ্চা দেবো, বোর্ডিং করে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, এগুলো আমরা দেবো।
এটা কতদিনের বাচ্চা আপনি দিতে পারবেন?
একদিনের বাচ্চাও দিতে পারবো, আবার এক সপ্তাহ বোর্ডিং করা বাচ্চা, 1 মাসের বাচ্চা, এরকম 1 মাস পর্যন্ত আমরা দিই।
আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
আমার মোবাইল নাম্বার আছে 01965901347। এটা।
তো দর্শক, ওনার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। ওনার অবশ্য যদি একদিন থেকে বাচ্চা নেওয়া শুরু করেন 15 দিন পর্যন্ত, তাহলে উনি ওনার বাচ্চা দিতে পারবে। আর বাচ্চা পার পিস কত টাকা নেবে অবশ্য ফোন দিয়া জিজ্ঞাসা করে নেবেন আর যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। একটু আমরা ভিতরে একটু দেখার চেষ্টা করব, দেখি আমরা ভিতরে দেখতে পারি কিনা। হ্যাঁ, চেষ্টা করব। দর্শক, আমরা কিন্তু খামারের ভিতরে চলে আসছি। আর ঢুকার সাথে সাথে আমি দেখলাম একটা ডিম কিন্তু নিচে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা খুব আনন্দ। যারা প্রান্তিক খামার, যারা প্রান্তিক খামার যারা নতুন শুরু করছে বা দুইটা একটা মুরগি দিয়ে শুরু করছে, হ্যাঁ, তাদের খামারে বা তাদের বাসায় যদি এরকম দুই একটা ডিম যদি চোখে পড়ে তাহলে যে কি আনন্দ, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
ডিম এইদিকে আছে,
তা আমরা হ্যাঁ একটু সামনে দিয়ে দেখি, এখানে কিন্তু ডিম আছে দেখি। ও মানে ডিম পারবে এখন? ও ডিম পারছে, হ্যাঁ। তো ডিমের সাইজ কি এর চেয়ে বড় হয় না? না এরকম হয়? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ কি বর্তমান কি ডিমগুলো কি সেল দেন না? ডিম সেল দেন না? এ কত করে কিভাবে সেল দেন?
বর্তমান বাজারে ভালো তো, বর্তমান 16 টাকা পিস যায় আর কি, পাইকারি পিস 16 টাকা, কারণ এটা দেশি মুরগির মতো আর স্বাদও দেশির মতো, ডিমটা দেখতে দেশি মুরগির মতো, আর মানুষ এটা নেয় আর কি।
16 টাকা পিস।
লেয়ারের ডিমের এটা চাহিদা অনেক বেশি, মানে চাহিদার মতো আমরা দিতে পারি না, মুরগি অল্প করছি, এখন আস্তে আস্তে বাড়াবো এই জন্য।
ও ডিমটা কি কোথাও দিয়ে আসেন না নিয়ে যায়?
হ্যাঁ, দিয়ে আসি, শনিবারের বাজারে দিয়ে আসি, যখন বেশি আসবে তখন ওরা নিয়ে আসে, এখন কম আসে তখন দিয়ে আসি আমরা।
ও ছুটিবাড়ি বাজারে নিয়ে যায়, পাইকারি সেল নেয়।
পাইকারি সেল দিই,
তার মানে ছোট পরিসরে চলছে। আমরা যখন খামার বড় হবে আস্তে আস্তে তখন কিন্তু তারা নিয়ে যাবে আসিয়া।
তখন আবার নিয়ে যাবে, কিছুদিন পর নিয়ে যাবে, যখন 80% ডিমে আসবে তখন তারা নিয়ে যাওয়া সম্ভব না, তখন দিন অনেক ডিম হবে তখন নিয়ে যাবে, 2 দিন পর নিয়ে যাবে, 2 দিন পর নিয়ে যাবে। এই
আচ্ছা, আপনার এই খামার এই আপনারা শুরু করছেন, আপনার এলাকার অনেকে আপনার এই খামার করার জন্য চেষ্টা মানে করবার চিন্তা ভাবনা করবে এবং পরিকল্পনা করবে, তাদের উদ্দেশ্যে আপনারা একটু মন্তব্য একটু শেয়ার করেন।
যদি কেউ মুরগির খামার করতে চায়, এটা কিন্তু মুরগি, কিন্তু এটা অনেক কিছু আছে, মুরগির ভিতর অনেক কিছু আছে, জানা শোনা মানুষ যারা ট্রেনিং নিছে তারা কিন্তু তাড়াতাড়ি সফলতা পাবে। আর যাদের ট্রেনিং নেই, হুট করে টাকা আছে করে ফেলাইলো, পরে কিন্তু সমস্যা হয়, তখন লস খায়, তখন কয় মুরগিটা খারাপ, এটা খারাপ, ওটা খারাপ। কিন্তু কেউ যদি করতে চায় তাহলে আমি যতটুকু পারি হেল্প করবো আর কি,
মানে এই ভিডিওর মাধ্যমে যদি অনেকে ট্রেনিং করতে চায়, যদি ইচ্ছুক থাকে, তাহলে সে দিক দিয়ে আপনি কি সহযোগিতা করতে পারবেন?
সহযোগিতা করতে পারবো। যদি কেউ করতে চায় ফার্ম, তাহলে আমি সার্বিক দিক থেকে সহযোগিতা করবো, বাচ্চা থেকে শুরু করে সব কিছু।
দর্শক, উনি বলতেছে যে অবশ্যই সহযোগিতা করবে যারা প্রান্তিক খামার, যারা নতুন শুরু করবে বা শুরু কিভাবে করবে, কিভাবে মুরগি পালন করবে বা কিভাবে ডিমে আসবে বা কতদিন পর ভ্যাকসিন দিবেন, এই সব A to Z ওনার কাছে সহযোগিতা এবং ট্রেনিংটা নিতে পারবেন খুব সহজেই। তো ওনার তাহলে আপনার বাসা এখান থেকেও কাছাকাছি না দূরেই?
আমার বাসা এখানে জর্জিয়া বাজার কাছে।
জর্জিগা বাজারের কাছেই।
আমাদের এখান থেকে জর্জিয়া বাজার হাফ কিলো দেখা যায় পাশে,
দর্শক, জর্জিগা বাজারের উত্তর পাশে না দক্ষিণ পাশে?
দক্ষিণ পাশে।
জর্জিগা বাজারের দক্ষিণ পাশে। ওনার নাম, মোবাইল নাম্বার দেওয়া হবে, ওনার থাম্বনেলেও ওনার সাথে ছবি সহ দেওয়া হবে। তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।